নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো বলো? আশা করি অনেক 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 ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আমি চলে আসলাম রান্নাঘরে। এই যে দেখো, মা মাছের ডাল গুঁড়ো করে রেখে দিয়েছে, আর এদিকে আমি ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়েছি। তো এই যে দেখো, শ্রেয়ার পাপা মাথা এনেছিল, মাছের মাথা। তো এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, ঠান্ডা বরফ হয়েছিল। তো এটা ভিজিয়ে এখন আমি ভালো করে ধুয়ে তারপর সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি চুলায়। একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি সেদ্ধর মধ্যে। তো এখন এটা ভালো করে সিদ্ধ করে নেব, কারণ আজকে রান্না করছি মাছের ডাল। তো মাছের ডাল কার কার ফেভারিট, তো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো আমার কাছে তো খুবই ভালো লাগে মাছের ডালটা, আমার কাছে খুবই ফেভারিট, আমার খুব ফেভারিট খেতে, আমার কাছে খুবই ভালো লাগে। কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো এই যে দেখো, এদিকে কিন্তু মাথাটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটু মাথাটাকে একটু উল্টে দেব। এক সাইড হয়ে গেছে সিদ্ধ, তো বাকি এই সাইডটাও সেদ্ধ করে নেব। তো এই যে দেখো, আমি উল্টে দিচ্ছি। তো এইদিকে মাথাটা সিদ্ধ হোক। তো এইদিকে আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল, আর পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তো পেঁয়াজটাকে আমি দিয়ে দিয়েছি। তো এখন একটু লাল করে পেঁয়াজটা ভেজে নেব, আর এদিকে আদাও দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ আর আদা এই দুটোকেই ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। আর হ্যাঁ, যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, like comment share করে দিও। আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো এই যে দেখো, পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। তো এখন আমি যে মাছের মাথাটা সেদ্ধ করেছিলাম তো ওইটা দিয়ে দেব। তো এই যে দেখো, এখন আমি দিয়ে দিচ্ছি মাছের মাথাটা। তো এটাকে দিয়েও আবারও ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তো মাছটাকে আমি ভালো করে একটু ভেজে নিয়েছি। তো ভাজার পর এখন আমি দিয়ে দিচ্ছি মরিচ। তো মরিচটাকে আমি মিক্সারে ফ্রেশ করে নিয়েছিলাম আগেই, তো মরিচ দিয়ে দিলাম। তো আমরা একটু ঝালটা কমই খাই, তো তার জন্য মরিচ অল্প পরিমাণে দিলাম। তো তোমরা যারা যারা ঝাল খেতে ভালোবাসো, ঝাল খেতে পছন্দ করো, তারা একটু মরিচটা বাড়িয়ে দিতে পারো। তো এখন হলুদ, মরিচ, লবণ, জিরে গুঁড়ো সব কিছুই দেওয়া হয়ে গেছে। আর এখন আমি মাছটাকে যে গুঁড়ো করে নিয়েছি, তো ওইটা আমি এখন ভালো করে ঠান্ডা জলের মধ্যে গুলে নেব। তো এটা গরম জলে গুলা যায় না, তো গরম জলে গুলে চাকা চাকা হয়ে যায়, তো তার জন্য এটাকে ঠান্ডা জলে ভালো করে হাত দিয়ে গুলতে হয়। তো মাছের ডালটাকে এই যে দেখো আমি ভালো করে গুলে নিয়েছি বেশি করে জল দিয়ে। তো এখন আমার সব মাছটাকেও ভালো করে ভাজা হয়ে গেছে। তো তারপর এখন আমি দিয়ে দিলাম ডালটা। তো আর একটু জল দেবো, বেশি করে জল দেবো এখন। দিয়ে তারপর অনেকক্ষণ সময় নিয়ে তারপর ভালো করে জাল করব ডালটাকে। তো ডালটা একটু ভালো করে জাল করতে হয়, আর না হলে পেটের গন্ডগোল হতে পারে। তো তার জন্য মাছের ডালটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। আর এই যে দেখো মাথাটাকেও আমি পরে ভেঙে নেব। তো এখন আস্তেই রেখেছি, পরে ভাঙবো। তো এই যে দেখো এদিকে আমি এখন কিন্তু ভেঙে ফেলেছি মাছের মাথাটাকে। তো ডালটা মোটামুটি হয়ে এসছে, তো আর বেশিক্ষণ সময় জাল করা যাবে না। তো এই যে দেখো অনেকটাই শুকিয়ে গেছে কিন্তু ডালটা। তো এখন নামিয়ে নেব, কারণ ঠান্ডা হলে আর একটু টান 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 হবে। এখন যদি আমি না নামাই তাহলে পরে আবার ডালটা আবার চাক্কা চাক্কা হয়ে যাবে। তো তার জন্য এখনই নামিয়ে নেব। তো ডালটা হয়ে গেছে। তো তোমরা কে কিভাবে রান্না করো তা তো আমি জানি না, তো আমি আমার মতো রান্না করছি, তো তোমরা তোমাদের মতো রান্না করো। তো আজকের ভিডিওটা এইটুকুই। নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে আবার দেখাবো। সবাইকে tata, bye bye and thank you for watching.